নমস্কার, আমি রূপালী, রূপালিজ কিচেনের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আজ নিয়ে এসেছি দোকানের মতো সেরা স্বাদের রাজভোগ। মিষ্টিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি, কতটা সুন্দর, কতটা নরম তুলতুলে হয়েছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, ফলো করে সঙ্গে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। প্রথমে 1 লিটার দুধে আমি ভিনিগার দিয়ে দুধটাকে ছানাকে কাটিয়ে নিয়েছি। তারপর ছানাটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে এরকম একটা কাপড়ের মধ্যে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। ছানার মধ্যে একদম জল নেই, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি, হাফ টিস্পুন কর্নফ্লাওয়ার আর 1 টেবিল স্পুন দিলাম মিল্ক পাউডার আর অল্প একটুখানি এলাচ পাউডার, যেটা ফ্লেভারটা অনেক সুন্দর নিয়ে আসবে, তার জন্য আমি এলাচ পাউডারটা ইউজ করেছি। তারপর ঠিক ছানাটা হাত দিয়ে এইভাবে দলে দলে আমি 8-9 মিনিট ধরে ছানাটাকে একটা স্মুথ do বানিয়ে নিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন, এই ক্ষীরটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম। এটা খেজুর গুড় দিয়ে তৈরি করা আছে, ক্ষীরটা পাক করা আছে, তার জন্য একটু কালো হয়েছে কালারটা। তো তারপরে ছানার বলগুলোকে ঠিক হাত দিয়ে এরকম একটা বাটির শেপ দিয়ে তার ভেতরে ক্ষীরের বলটা দিয়ে ঠিক এরকমভাবে সুন্দরভাবে প্রত্যেকটা মিষ্টিকে আমি তৈরি করে নিলাম ছানার বলগুলো। দেখেছেন কি সুন্দর হয়েছে। আর রাজভোগ যেহেতু একটু বড় হয় তাই আমি ছানার বলগুলো একটু বড়ই করেছি। তারপর শিরা তৈরি করে নিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 বাটি চিনি আর 4 বাটি জল। যেই শিরাটা ফুটে ওঠার পরে হাই হিটে ছানার বলগুলো ছেড়ে দিলাম। তারপর 5-7 মিনিট ধরে ফোটানোর পর, এটা একটা সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যখনই রসটা দেখবেন ঘন হয়ে আসছে, মানে শিরাটা, তখনই আরও এক বাটি যদি জল দিয়ে দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ফুলে আরও বেশি ডাবল হয়ে যাবে আর অনেকটা স্মুথ হবে। ঠিক জল দেওয়ার পরও আরও আমি 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ব্যাস। তারপরেই তৈরি হয়ে গেল এরকম লোভনীয় স্বাদের রাজভোগ। এরপর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। যখন দ্বিতীয়বার ফোটালাম তখন কিন্তু কালারটা একটু লালচে হয়েছে, যেটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, অনেকটা লোভনীয় হয়েছে। ব্যাস, তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আবারও বলছি, পেজটি ফলো করে সঙ্গে থাকার আপনাদেরকে অনুরোধ জানালাম। আরও এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য অনুরোধ করছি। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সকলে পাশে থাকবেন, সাথে থাকবেন। একটা মিষ্টি আপনাদের চলুন কেটে দেখাই। দেখুন কতটা লোভনীয় হয়েছে, সেই ক্ষীরের বলটা গলে কতটা লোভনীয় হয়েছে বলুন তো, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না? সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।